আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, সবাই কেমন আছেন? দর্শক, এটি দেখতে পাচ্ছেন আমাদের কেন্দ্রীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট। তো দর্শক, আজকে আমি জুম্মার দিনে নামাজ পড়বো আর আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখাবো। আজকে আসলে বায়তুল মোকাররমে অনেক বড় জামাত হয়, সেটা আসলে সবাই জানে না, যারা অনেক দূরে থাকে, গ্রাম অঞ্চলে থাকে, বিভিন্ন জেলাতে থাকে। তো আমার অনেক পরিচিত জন যারা অনেক দূরে থাকে, ওনারা আমাকে জিজ্ঞেস করেছে, আমার কাছে জানতে চেয়েছে আর কি, ভিতরে কেমন দেখতে বা দেখাতে, কত মুসল্লি হয় সেটা জানাতে। দেখুন, একটু লেট হয়ে গেছে আমার আসতে। অলরেডি অনেক মুসল্লি তারা নামাজের জন্য চলে এসেছে, আর নামাজের টাইমও প্রায় চলে এসেছে। দেখেন কত মুসল্লি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত মানুষ, দেখেন কত মুসল্লি তারা নামাজ পড়তে চলে এসেছেন। শুক্রবারের জুম্মার নামাজে, পবিত্র জুম্মার যেই নামাজ, সে নামাজ আদায় করার জন্য। তো আমরা বায়তুল মোকাররমের উত্তর পাশে উত্তর গেটের যেই অজুখানা, সেই অজুখানার ভিতরে প্রবেশ করলাম।
প্রসাবখানা মানে নিচে মনে হয় নাকি না ওই সাইডে আছে নাকি? এখানে কি প্রসাবখানা আছে নিচে?
প্রথমে অজু করে নিব এই কারণে তো অজু করতে চলে আসলাম। দেখেন একসঙ্গে কত মানুষ অজু করার জায়গা আছে আর কি, সুযোগ আছে। তো এখানে একজন আমাদের ছোট্ট মুসল্লিও অজু করছিল, দেখলাম খুব সুন্দর করে নিচে পাক পবিত্র হচ্ছিল, সাথে তার বাবাও ছিল। তো দর্শক, অজু সেরে নিলাম। অজু করার পরে নামাজ পড়ার জায়গা খুঁজতে হবে।
ফরিদ
তো এখানে অনেক মুসল্লি তারা অলরেডি চলে এসেছেন, আর সুন্নত নামাজের সময় হয়ে গেছে।
ও রে, সব তো দাঁড়িয়ে গেল। হ্যাঁ,
নামাজ পড়ার জন্য অলরেডি সময় দিয়ে দিয়েছে হুজুর খতিব সাহেব।
সাইডে যায় নাকি? এই সাইডে যায়, সাইডের দিকে যায়।
তো দর্শক, তো আমরা বড় হলরুম আছে যেটা মাঝখানে, সেই হলরুমে প্রবেশ করলাম। দেখেন কত বড় হলরুম। তো দর্শক, দক্ষিণ পশ্চিম উত্তর দিকে সব যেই নামাজ পড়ার জায়গাগুলো সবগুলোই ভরাট, মানে পূরণ হয়ে গেছে আর কি, জায়গা নেই। তো মাঝখানে টিন শেডের একটা বড় রুম আছে মসজিদের ভেতরে। তো এই রুমে অনেক মানুষ একসঙ্গে জামাত আদায় করতে পারে। তো এখানে চলে আসলাম। দেখেন হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, কত বড় এই প্রশস্ত এই জায়গাটা। তো দর্শক, একসঙ্গে সবাই নামাজ পড়ার ভিতরে একটা অন্যরকম ব্যাপার আছে। আর বায়তুল মোকাররমে তো অনেক বড় জামাত হয়, বাংলাদেশের সবচেয়ে বড় জামাত এই বায়তুল মোকাররমে হয়।
এখানে তো বসা যায়, কিন্তু দোতলা হ্যাঁ
এই মসজিদে শুনেছি প্রায় তিরিশ হাজার মুসল্লি একসঙ্গে জামাত আদায় করতে পারে। আর পবিত্র রমজান মাসে এই সংখ্যাটি বৃদ্ধি পায় আরো প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি যে গিয়ে থাকে, যে চল্লিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে।
হ্যাঁ, তো সব জায়গায় আছে, দোতলা করে না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো দর্শক, এই হচ্ছে বায়তুল মোকাররমের ভিতরের দৃশ্য। দেখেন আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর বায়তুল মোকাররমে সবারই এসে নামাজ পড়ার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, সেই দোয়া করি, সেই কামনা করি। আহ আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।